তো নমস্কার বন্ধুরা, আমি প্রণয় আপনাদের সঙ্গে আরও একবার দেখতে পাচ্ছেন আমাকে, আমি সাইন করছি। অ্যাকচুয়াল আবেগের, সাধারণ মানুষের যে আবেগ, সেই আবেগকে ধরে রাখা অত্যন্ত কঠিন। এই সেই আবেগের বশত আমি আর রাজেশ স্কুটি নেওয়ার জন্য চলে গেছি রানাঘাটে। রাত দশটার সময় পৌঁছেছি এবং শোরুমেও কিন্তু বন্ধ করার মুহূর্তে আমরা পৌঁছেছিলাম। এবং আবেগের বললাম না, আবার সাধারণ মানুষের যে আবেগ, প্রথমত আমার পছন্দ ছিল আমি ইলেকট্রিক বাইক কিনবো, কিন্তু যাই হোক যে কোনো পরিস্থিতিতে ইলেকট্রিক স্কুটি কিন্তু শেষ পর্যন্ত কেনার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। তো দেখতে পাচ্ছেন সেই মুহূর্তে এবং আমার বন্ধুরা সবাই এসে পৌঁছেছে এবং আমার কাছের যারা নিয়ারেস্ট যারা সবাই সবাই এসেছে এবং আমাকে দেখতে পাচ্ছেন আমি এই শোরুমের মধ্যে, প্লেটো শোরুমের মধ্যে আমরা সবাই পৌঁছে গেছি এবং সেই পরিবেশটা আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। আমি এই কালারের স্কুটিটা পছন্দ করেছিলাম, যেটা দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে আমার কালারের গাড়ি স্কুটি। এবং আমার বন্ধু কী কালার কিনেছে এবং অচিন্ত ভাই কী কালারে কিনেছে, তিনজন একসঙ্গে স্কুটি কিনেছে। এবং ভাই দাদা আমাকে বুঝিয়ে দিচ্ছে কীভাবে কী গাড়ি চালাতে হবে না চালাতে হবে, সমস্ত বিষয়ে তার একটা ধারণা দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন লালটু আছে, এটা হচ্ছে কফি কালারের, যেটা রাজেশ এই গাড়িটা নিয়েছিল, রাজেশের জন্য ওই গাড়িটা। এবং আমরা সবাই অপেক্ষারত অবস্থায় আছি কখন গাড়িটা ডেলিভারি দেবে, সমস্ত পেপারসের কাজ কমপ্লিট হয়ে গেলে পরে। এবং তিনটে গাড়ি পরপর সাজানো আছে, কফি কালার মাঝেরটা আমার এবং এই পাশে যে চেরি কালারটা আছে বাদিকে সেটা হচ্ছে অচিন্তর। এই তিনটে কালার গাড়ি কিন্তু একসঙ্গে আমরা রাত্রেবেলা ডেলিভারি নেবো। তার একটা আবেগ, ভালোবাসা, আন্তরিকতা, মানে একটা আলাদা লেভেলে সবাই মিলে একসঙ্গে সেই রাত্রেবেলা হই হুল্লোড় করেছি। রাত একটার সময় বাড়িতে এসে পৌঁছেছি এবং ওরাও যারা শোরুম থেকে যারা গাড়ি তারাও খুব অত্যন্ত খুশি। এবং আমরা কিন্তু লাস্ট পর্যন্ত এবার একটা ভিডিও শ্যুট করেই কিন্তু এখান থেকে আমরা চলে আসবো এবং সবাই কিন্তু ফাইনালি দাঁড়িয়ে পড়েছি এবং আরশাদ উপস্থিত আছে, দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।